গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সোনা কিন্তু সন্ধ্যাবেলা একা একাই খেলছে আর রেগেও গেছে প্রচন্ডভাবে। দেখো কেন রাগ করছো গো তুমি?
করে না। হ্যাঁ,
পুতুল ব্রাশ করে না জন্য তুমি রেগে গেছো? পুতুল ব্রাশ করে না জন্য তুমি রেগে গেছো? এর জন্য পুতুলকে এইভাবে শাস্তি দিচ্ছ তুমি? দেখো কি অবস্থা। হ্যাঁ, আমি কিন্তু আমি কিন্তু ব্ল্যাঙ্কেটের ভিতরে আছি, আর সোনাকে দেখো, আর সোনা দেখতে পারছো ও কিন্তু একটা ড্রেস পরেছে। হ্যাঁ, ও নিজেই বের করেছে আলমারি থেকে ড্রেসটা, ড্রেসটা পরে আর কি ইউটিউবে আর কি রিলস করলো। বলছিল, আমি কিন্তু ওকে রিলস করার কথা আজকে বলিনি, সোনা নিজেই বলছিল যে মা আমাকে ড্রেসটা পরিয়ে দাও, আমি ইউটিউবে রিলস করব। তো ইউটিউবে রিলস করলো আর ড্রেসটা খুলেনি। আর এত সুন্দর ড্রেস পরেছে, ড্রেস পরে কি সোয়েটার পরবে? দেখো সোয়েটারও কিন্তু পরেনি। হ্যাঁ, এরপর ঠান্ডা লাগলে তোমরাই বলো আমি কি করব ওকে। ঠান্ডা লাগলে হ্যাঁ স্নান করাবো। হুম, কয়েকদিন আগেই কিন্তু জ্বর গেল, এখনো কিন্তু জ্বরটা ওরকমভাবে সারেনি। তাতেই দেখো এতবার ওকে বলছি সোনা সোয়েটারটা পরো, সোয়েটারটা পরিয়েও দিয়েছে। হ্যাঁ, বলছে আমি সুন্দর ড্রেস পরেছি, এই ড্রেস পরে আমি সোয়েটার পরতে পারবো না। ভাবা যায়? ভাবা যায় এখনকার দিনে? দেখো বাচ্চারা সবই বোঝে যে সুন্দর ড্রেসটা পরেছে কোন ড্রেসের সাথে কি মানাবে। আর আমাদের সময় আমরা তো জানতামই না, কিছু বুঝতামও না। আর এদিকে প্রচন্ডভাবে রেগে গেছে কেন বলো তো? পুতুল ব্রাশ করেনি কেন? পুতুল ব্রাশ করছে না কেন, সেই কারণেই দেখো রাগ করেছে। পড়াশুনো কমপ্লিট করে সোনা এখন খেলা একটু খেলছে, একটু খেলছে। আমি আর কি শুয়ে আছি, ঠান্ডায় কি করব বলো, ওরকমভাবে রিলসও দিতে ইচ্ছে করছে না ঠান্ডার মধ্যে, তো কি করার। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।